নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ একটি নতুন একটি টপিক, যেখানে থাকছে তোমাদের ওবিসি কেস রিলেটেড গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং সেই সাথে থাকছে তোমাদের kp si এর রেজাল্ট ডেট সম্পর্কিত একটা আপডেট, যে খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে যাচ্ছে এবং kp কনস্টেবলের পরীক্ষা এবং ডাব্লিউবিপি এক্সামের যে পরীক্ষা তারিখ সেটা জানাবো। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, ছোট্ট একটি ভিডিও। তো চলো আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো প্রথমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে ওবিসি কেসের কি আপডেট রয়েছে। তো বন্ধুরা, তোমাদের পরবর্তী একটা হেয়ারিং ডেট দেওয়া রয়েছে তোমাদের ওবিসি কেসের, সেটা হচ্ছে তোমাদের অক্টোবর মাসে। তোমরা ধরে রাখতে পারো পুজোর পর তোমাদের যেটা ডেট রয়েছে। তো যেইটুকু আপডেট আমরা পাচ্ছি, লক্ষ্মী পুজোর পর তোমাদের কেসটা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। হাইকোর্ট থেকে চলে যাচ্ছে তোমাদের সুপ্রিম কোর্টে এই ওবিসি কেসের যে হেয়ারিং। অর্থাৎ তোমরা বুঝতেই পারলে ওবিসি কেসটা মিটতে তোমাদের এখনও বেশ কয়েকদিন সময় লাগবে। কয়েকদিন বলাটা ভুল, কয়েক মাস ধরে রাখতে পারো। যেহেতু ব্যাপারটা সুপ্রিম কোর্ট অবধি গড়িয়ে গেছে, সুতরাং তোমাদের সুপ্রিম কোর্টে যতক্ষণ না রায় পাওয়া যাচ্ছে ততক্ষণ তোমাদের কেসটা মিটবে না। এবার তোমাদের জানুয়ারি মাসে kp si এর এক্সামটা নেওয়া হয়েছিল, সেই রেজাল্ট এখনও কিন্তু প্রকাশিত হচ্ছে না। তো তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশ করার সম্ভাবনা রয়েছে ওবিসি কেস মিটে যাওয়ার পর। তবে তোমাদের জন্য খুশির খবর, যে কোনো মুহূর্তে রেজাল্টটা প্রকাশিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র ওবিসি কেসের জন্য আপডেটটা আটকে রয়েছে। তোমাদের kp কনস্টেবলের পরীক্ষা তোমাদের নভেম্বরের 29 তারিখ থেকে ডিসেম্বরের 7 তারিখের মধ্যে তোমাদের kp কনস্টেবলের এক্সামটা কন্ডাক্ট করানো হবে। আর ডাব্লিউবিপি এক্সাম তোমাদের ডিসেম্বর মাসের লাস্ট উইক নাগাদ তোমরা ধরে রাখতে পারো এক্সামটা হবে। যেটুকু আপডেট আমরা পেয়েছি সেইটুকুই আপডেট জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ।